আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আপনারা নিশ্চয়ই জানেন যে আজকে কনজিউমার প্রাইস ইন্ডেক্স অর্থাৎ সিপিআই ডেটা রিলিজ হবে। তো নিঃসন্দেহে এটা ফরেক্স, ক্রিপ্টো সব ধরনের ট্রেডারদের জন্যই অনেক গুরুত্বপূর্ণ ডেটা বা নিউজ। তো আমরা আজকের ভিডিওতে দেখার চেষ্টা করব যে নিউজের আগে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে এবং নিউজের পরেই বা আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোল্ড অল টাইম হাইয়ে অবস্থান করছে। বেশ কয়েকবার চেষ্টা করেও গোল্ড কিন্তু এই জোনটাকে ভাঙতে পারেনি এবং এই জোনটা ভাঙার জন্য যথেষ্ট ইকোনমিক স্ট্রং ডেটাও কিন্তু ছিল। আমরা যদি দেখি ভূ রাজনৈতিক উত্তেজনা এবং আমাদের এই লাস্ট ফ্রাইডে এনএফপি ডেটা ছিল, এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু ছিল, কিন্তু তারপরেও এই জোনটাকে ভাঙার চেষ্টা করেও ফলস দিয়েছিল। লাস্ট ফ্রাইডে আমরা দেখেছি যে এটাকে ক্রস করে উপরে উঠেছিল মার্কেট, কিন্তু প্রাইস এখানে সাস্টেন করতে পারেনি। কিন্তু আজকেও আবারও বায়াররা কিন্তু চেষ্টা করছে এটা ভাঙার জন্য। তো এটা কি ভেঙে ফেলবে কিনা মার্কেট, আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারের দিকে চলে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি যে জিডিপি নিউজ রয়েছে ইংল্যান্ডের বা জিবিপির, এটা একটা গুরুত্বপূর্ণ ডেটা নিঃসন্দেহে। আবার সবথেকে আমাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সিপিআই ডেটা। আমরা দেখতে পাচ্ছি এখানে যে সিপিআই ডেটা রিলিজ হবে এখন থেকে ছয় ঘন্টা পঞ্চান্ন মিনিট পরে। তো আমরা যদি সিপিআই এর দিকে একটু দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কোর ইনফ্লেশন মান্থলি যেটা, এটা অপরিবর্তিত থাকবে, এটাও একটা পজিটিভ সাইন আমরা যদি ধরে নেই। এরপরে ইনফ্লেশন রেট যেটা মান্থলি, এটাও কিন্তু অপরিবর্তিত থাকবে। আবার এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, এটা কিন্তু টু পয়েন্ট নাইন পার্সেন্ট থেকে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট প্রত্যাশা করা হচ্ছে। আবার অন্যদিকে কোর ইনফ্লেশন মান্থলি যেটা, এটাও কিন্তু অপরিবর্তিত থাকবে। তো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কিছু কিছু ক্ষেত্রে ইনফ্লেশন একেবারেই অপরিবর্তিত রয়েছে এবং কিছু কিছু ক্ষেত্রে ইনফ্লেশন কিছুটা কমার দিকে নেম মানে কমে যাচ্ছে আর কি, যেটা আসলে ফেডারেল রিজার্ভ দেখতে চায় বা যেটা ফেডের প্রত্যাশিত লেভেল, যেটা আমরা জানি যে ফেডের প্রত্যাশিত লেভেল হচ্ছে টু পার্সেন্ট, রাইট? এবং এখানে খুবই নিকটে কিন্তু চলে আসছে ফেডারেল রিজার্ভের যে প্রত্যাশিত পার্সেন্ট, যেটা ফেড যেটা দেখতে চায় সেটা হচ্ছে টু পার্সেন্ট। তো এখানে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট রয়েছে, তো এটা কিন্তু খুবই মানে কাছাকাছি অবস্থায় রয়েছে। তো এখন যদি এইটা আসে এবং এটার আসার সম্ভাবনা রয়েছে কিনা, তো যেটা ইদানিংকালে আমরা যে ধরনের ইকোনমিক ডেটা পেয়েছি তাতে করে এটা ধারণা করা যায় যে যেটা প্রত্যাশা করা হচ্ছে যে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট এটা আসতে পারে। এটা আসলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। আবার এটা অপরিবর্তিতও থাকতে পারে। হ্যাঁ, যেমন টু পয়েন্ট নাইন পার্সেন্ট যেটা রয়েছে এটা অপরিবর্তিত, এটাও আসতে পারে, আবার টু পয়েন্ট সিক্স পার্সেন্টও আসতে পারে। এই মানে অপরিবর্তিত যদি আমরা দেখি, যদি অপরিবর্তিত থাকে তাহলে আমরা আমাদের মার্কেট কিভাবে রিয়্যাক্ট করবে সেটা যদি আলোচনা করি তাহলে দেখা যায় যে হয়তোবা বর্তমানে যে গোল্ডের যে লেভেলটা রয়েছে এটা হয়তোবা ক্রস করতে পারবে না, পুনরায় আবারও এখান থেকে ডাউন হয়ে যাবে। আর যদি এই টু পয়েন্ট সিক্স পার্সেন্ট বা এরকম আসে তাহলে এই লেভেলটাকে গোল্ড ক্রস করে ফেলবে, এই লেভেলটাকে ক্রস করে ফেলবে। সেই ক্ষেত্রে আমাদের পরবর্তী গোল্ডের যেটা গন্তব্য হবে সেটা হচ্ছে, আমি এখানে অলরেডি মার্ক করে রেখেছি, যদি গোল্ড কোনো কারণে সেটা সিপিআই ডেটা আসার আগে হোক কিংবা সিপিআই ডেটা আসার পরে হোক, ডেটা টেবিলে যেটাই আসুক, যদি গোল্ড এখানে আমি দুই হাজার পাঁচশো ছাব্বিশ টাইপ করে রেখেছি, এটা আসলে হবে দুই হাজার পাঁচশো একত্রিশ, আমি এটা একটু কারেকশন করে নিচ্ছি। যদি গোল্ড কোনো কারণে দুই হাজার পাঁচশো একত্রিশ ক্রস করতে পারে তাহলে এটা ধীরে ধীরে আমাদের এই দিকটাই মুভমেন্ট করা শুরু করবে, অর্থাৎ দুই হাজার পাঁচশো পঞ্চাশ ডলার অথবা দুই হাজার পাঁচশো ষাট ডলারের দিকে যাত্রা শুরু করবে বা ওই দিকটায় ট্রেন্ড কন্টিনিউ করা শুরু করবে। তো এই হচ্ছে ফান্ডামেন্টাল ওভারভিউ। তাহলে আমাদের ট্রেডিং প্ল্যানটা যেটা হতে পারে, তো আমরা দিনের বাকিটা সময় যেহেতু এই মুহূর্তে গোল্ড অল টাইম হাই অবস্থান করছে এবং এই লেভেলটাকে আমরা যদি এই দিকটায় দেখি তাহলে আমরা দেখব যে অনেকবার অনেকবার চেষ্টা করেছে গোল্ড এই লেভেলটাকে ক্রস করার জন্য, কিন্তু সেটা পারেনি। ধীরে ধীরে এখান থেকে সেলাররা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ হয়েছে এবং এই লেভেল থেকে মার্কেটকে ডাউন করেছে। তো এখানে অল টাইম হাই যেহেতু রয়েছে, তো আসলে এখানে আমাদের এই মুহূর্তে সেল নেওয়াটাই যৌক্তিক হবে। আর সেল নিলে অবশ্যই আমরা এই দিকটায় স্টপ লস দিয়ে রাখবো যেন আমাদের সেল এন্ট্রিগুলো ঝুলে না থাকে, কারণ এই বছর গোল্ড আরও উপরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যতটুকু ফান্ডামেন্টাল ডেটা বিশ্লেষণ করে জানতে পারি যে আরও আপ হতে পারে। সেই ক্ষেত্রে সেল এন্ট্রি কখনোই আমাদের হোল্ড করা বা পজিশনগুলো ধরে রাখা যৌক্তিক হবে না। কিছু লস নিয়ে হলেও আমাদের এগুলো যেন ক্লোজ হয়ে যায়, অর্থাৎ সেল নিলে অবশ্যই অবশ্যই আমরা স্টপ লস দিব যদি সেল নেই। তাহলে আমরা যেটা করতে পারি, দিনের বাকিটা সময় দুই হাজার পাঁচশো ছাব্বিশ একত্রিশ এই সমস্ত পয়েন্টে পেয়ে গেলে এখান থেকে সেল নিতে পারি। তবে আমরা যদি আজকের দিনে প্রাইস এখানে পেয়ে যাই তাহলে এখান থেকে বা দুই হাজার পাঁচশো আট দশের আশপাশ থেকে অবশ্যই বাইয়ে যেতে পারি।
এইবার আসি সিপিআই ডেটার পরে আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। যদি সিপিআই ডেটা আসার পরে আমরা যেমনটা বলছি যে দুই হাজার পাঁচশো একত্রিশের উপরে যদি ক্যান্ডেল ক্লোজ করে প্রাইস এখানে সাস্টেন করে, আমরা অবশ্যই বাইরের দিকে থাকবো এবং টার্গেট হবে দুই হাজার পাঁচশো পঞ্চাশ থেকে ষাট ডলারের আশেপাশে। এটা ধীরে ধীরে মার্কেট ওই দিকে কন্টিনিউ করবে। আর যদি সিপিআই ডেটা আসার পরে প্রাইস দুই হাজার পাঁচশো একত্রিশের নিচেই অবস্থান করে, দেখা গেল যে সিপিআই ডেটা আসলো, যাই আসুক ডেটা টেবিলে ডেটা যাই আসুক, টু পয়েন্ট সিক্স পার্সেন্ট আসুক কিংবা টু পয়েন্ট নাইন পার্সেন্ট আসুক, আমরা ওই দিকে যাচ্ছি না, কারণ সবাই ডেটা বিশ্লেষণ করতে পারবেন না, বিশেষ করে নতুনদের জন্য। তো তারা কি করবেন, তারা করবেন তারা লক্ষ্য করবেন যে প্রাইস দুই হাজার পাঁচশো একত্রিশের নিচে থাকে কিনা। দেখা গেল নিউজ টাইমে মার্কেট ভোলাটিলিটি করবে, এরকম অনেক কিছু করবে, কিন্তু প্রাইস যদি এরকম ঠিক দুই হাজার পাঁচশো একত্রিশের নিচে এসে ক্লোজ হয়, এই এই লেভেলটার নিচে ক্লোজ হয়, তাহলে অবশ্যই আমরা সেলের দিকে অ্যাক্টিভ হয়ে যাব যখন মার্কেট শান্ত হবে। অর্থাৎ নিউজ চলাকালীন সময়টা পনেরো বিশ মিনিট একটু মার্কেট ভোলাটাইল থাকবে, এরপরে যখন প্রাইস স্থির হবে তখন প্রাইস যদি পঁচিশশো অর্থাৎ দুই হাজার পাঁচশো একত্রিশের নিচে ক্লোজ হয়, তখন আমরা আবারও সেলের দিকে অ্যাক্টিভ হয়ে যাব। আর যদি ওই টাইমটার পরে প্রাইস এই লেভেলটাকে ক্রস করে ক্যান্ডেল ক্লোজ হয়, তাহলে আমরা অবশ্যই বায়ের চিন্তা ভাবনা করব এবং টার্গেটটা আমরা ফিক্স করব এই দিকটায়। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আজকের দিনে আমরা বর্তমান যে পজিশন রয়েছে এইটা বা এর আশপাশ থেকে সেলে যেতে পারি। যেহেতু এখানে প্রাইসগুলো নোট করা আছে তাই আমি নোট করছি না। এখানে এসএল লেভেলটা হচ্ছে দুই হাজার পাঁচশো একত্রিশের উপরে আপনারা যদি সেল নেন স্টপ লস দিবেন, এটা আমি মুখে বলে দিলাম। আর যদি আমরা আজকের দিনে এই দিকটায় পেয়ে যাই তাহলে এখান থেকে বাই নিব এই দিকটায়, অথবা আমরা এই দিকটায়, ওকে, এই দিকটায় বাই নিব এবং এই দুটো বাইয়ের স্টপ লস আমরা এই দুটো বাইয়ের স্টপ লস আমরা এই দিকটায় দিয়ে দেবো। তাহলে দিনের বাকিটা সময় যতক্ষণ না নিউজ রিলিজ হচ্ছে, অর্থাৎ এই দিনের বাকিটা সময় আমরা এই প্রাইজের আশেপাশে পেয়ে গেলে সেল নিব, স্টপ লসটা এই প্রাইজের উপরে দিব এবং আমরা এদিকটায় পেয়ে গেলে বাই নিব, এদিকটায় পেয়ে গেলে বাই নিব এবং অল বাই অর্থাৎ সবকটা বাইয়ের স্টপ লস আমরা এদিকটায় ইউজ করব। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আমি সবসময় যেটা বলি যে টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস প্রতি মুহূর্তেই পরিবর্তনশীল, যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।